কালকে গেলি কচুরি খেতে, তোর মুড দেখে কচুরি পালিনি।
আজ সকালে তোর মুড দেখে গেলি হাঁক দে, হাগাও বাইর হইলো না। আমি পারবো না যাইতে, ইয়াকে বল, ইয়ার মুড দেখে একটা কোনো সামান পাবিনি।
তোর মুড দেখে না সকালে ওর যাত্রা হয়নি।
আর তোর মুড দেখে চোরের পর লাগছে।
কালকে গেলি কচুরি খেতে, তোর মুড দেখে কচুরি পালিনি।
জানি আজ সকালে তোর মুড দেখে গেলি হাঁক দে, হাগাও বাইর হইলো না। এত বড় তোর মুড খারাপ।
হ্যাঁ রে, তোর আজও চালু হয়ে গেছে। লে রে, থলিটা লে, বাজার যা।
আমি পারবো না যাইতে, ইয়াকে বল, ইয়ার মুড দেখে একটা কোনো সামান পাবিনি।
তোর মুড দেখে সব পাওয়ান যাবে।
অত ভাষণ শুনবে না, তোরা দুজনে যা বাজার।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
চল চল চল। শালা বাপে দিলে 100 টাকা রে, 10 টাকাও বেশি দিল না, তুই ওকে কমলা খাচ্ছি। হ্যাঁ এরে আগে কালো বিলাই।
No, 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 no.
লে শালা, তোরা ব্রেক মারে লে, ব্রেক মারতে মানা করেছিলি না?
মারবো নাই, একটা আগুটে কালো বিলাই ছিল।
ওখানকার জামানা ওগুলা মানে নাই রে, যে বিল্লি পাইরান গেলে যেতে নাই, চপ্পল উল্টা রইলে চপ্পলটা সিধা করতে হয়, কেউ একটা চোখ মুদে দিলে আর একটা চোখ মুদতে হয়। ওখানে জামানা ওগুলা নাই, ওগুলো সব শেষ হয়ে গেছে। যত সব ওই কু সংস্কার মানতে হয়।
তুমি ওইলা মানো না নাকি?
আমি ওগুলো মানি নাই।
হ্যাঁ, তুমি কোনো মানো নাই। কালকে আগুটালে বিলাইকে পাইরান গেল, তুমি গেলে না, ঘুরে চলে আইলে।
ই শালা ইয়ার দেখে নিছে। হ্যাঁ, এর পোলটা খুলে দেব সব আমার। এরে ওটা কোনো না, এটা কালো বিলাই ছিল, সেনতে পাইরাইলি না আমরা।
लेकिन एक सेकंड।
একটা চোখ মধ্যে দু চোখ মধ্যে কি হয়েছে রে?
No, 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 no.
দাঁড়া, একটা সাধু বাবা আছে, ওকে ফোন করছি আমি, ডাকছি ওকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আইলে আইলে।
হ্যাঁ।
হ্যাঁ, দেখো না ছেলে আলাই বটে।
रुको जरा, सबर करो।
ইয়াদে কালো ছায়া অসর হয়ে গেলছে বুঝলি। ইয়াদেকে ঠিক করার জন্য 2000 টাকা আর 2 প্যাকেট ঝাড়খণ্ড খৈনি আর একটা বাসন্তী বিড়ি প্যাকেট বুঝলি, আর একটা জাঙ্গিয়া লাগবে।
কেন তুমি জাঙ্গিয়া পরো নি নই?
হ্যাঁ রে ভাই, জাঙ্গিয়া না গিয়া আমার সেই জন্যই তো।
হ্যাঁ তো যা লাগবে দেবো, তুমি মন্ত্রটা চালু করো।
দাঁড়াও, কোনো করতে হবে না মন্ত্র তন্ত্র, আদে ড্রপ লাগা ঠিক হয়ে যাবে।
কি শালা ভাত ভাঙতে চলে এসেছে রে, জাঙ্গিয়ার দামটা বুঝতে। এটা কি রকম আমাকে ডাকি এখন অসম্মান করছো? তোমারও বুড়া ছায়া পড়ে যাবে।
না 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 না, তুমি স্টার্ট করো, ইয়াকে হাঁটা।
খেদ এখনই।
ইয়াকে হাঁটান দিছি আমি।
হ্যাঁ ঠিক আছে, আমি মন্ত্র শুরু করছি, আমি মন্ত্র শুরু করছি। হ্যাঁ না? এই তুমি কেন নাচছো? আমার মন্ত্র বটে এটা।
হ্যাঁ ঠিক আছে।
অং বড়ং চড়ং।
এই এলে বন্ধ করো, তুমি মন্ত্র চালু করো।
তুই কেন নাচছি রে? এই এবার স্টার্ট করছি মন্ত্র, হ্যাঁ না? অং ভং বিড়ি বিড়ি এক প্যাকেট, খৈনি এক প্যাকেট আর একটা কম দামি জাঙ্গিয়া।
বিরাট মন্ত্র হে, বিরাট সেন সেন বাসাছে।
এইটা সবলে লাস্টে মন্ত্র, ধুলা মন্ত্র ইয়ার নাম। তোমরা একদম শক্ত করে থাকো, একদম ঠিক হয়ে যাবে, একদম শক্ত।
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দেখি রে সাবাজ মলমটা।
দেখি দেখি।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
কথা গেলি রে, আয় বস বস, এবার মন্ত্রটা মারবে কাই।
रुको जरा।
কেমন মন্ত্র মারলি? এই গঞ্জিটা আজ খুলে দিলি।
এইটা তো গেঞ্জিটা, আর একবার যদি মারে দিতে জাঙ্গিয়াটাও চুরি করে নেবো।
দাঁড়া শালা তোকে দেখি।